এখানে টপ কোয়ালিটির কিছু ফ্যান্টেল আছে, এটাকে আমেরিকান লাক্ষা আছে, ইন্ডিয়ান লাক্ষা আছে, টেলমার্ক আছে। যে কোনো কবুতর মাত্র পাঁচশো টাকা পিসে আপনারা সংগ্রহ করতে পারবেন। সবগুলাই টপ কোয়ালিটি, এখানে সবগুলো কোয়ালিটি ফুল, বিভিন্ন প্রকার ফ্যান্টেল। আর এখানে একজোড়া লাহোরি আছে, ব্ল্যাক কালার লাহোরি। লাহোরিতে যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এখানে টাইগার লাক্ষা আছে, আরও বিভিন্ন প্রকার লাক্ষা আছে। আপনারা যদি এখান থেকে যে কোনো লাক্ষা কালেকশন করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আকাশ ভাইয়ের কবুতর খামার থেকে আপনারা টপ কোয়ালিটির লাক্ষাগুলা সংগ্রহ করতে পারবেন। সবগুলো সুস্থ স্বাভাবিক, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। আমার খামারে মোটামুটি পঞ্চাশ জোড়া কবুতর আছে, যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এই ধরনের ভিডিও পেতে, অল্প দামে কবুতর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।